হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমরা কাল থেকে একটা নতুন সপ্তাহে ঢুকছি এবং যে সপ্তাহটা মার্কেটের জন্য অত্যন্ত প্রমিসিং হতে পারে, ঠিক আছে? এবং মার্কেটে আগামী দিনে কি কি ডাটা আমরা লক্ষ্য রাখব যে মার্কেট কিভাবে আগামী দিনে উপরে উঠছে, ঠিক আছে? তার আগে ফ্রেন্ডস, আপনাদের দু একটা ছোটোখাটো ব্যাপারে আমি এ করি, অ্যান্সার দিই। সেটা হচ্ছে কি, ফার্স্ট অফ অল ডিভিডেন্টের ব্যাপারে। ফ্রেন্ডস দেখুন, ডিভিডেন্ট তিন টাইপের হয়। একটা হচ্ছে ইন্টারিম ডিভিডেন্ড, দ্বিতীয় হচ্ছে অ্যানুয়াল ডিভিডেন্ড, তৃতীয় হচ্ছে স্পেশাল ডিভিডেন্ড। কিন্তু ডিভিডেন্ড আপনার অ্যাকাউন্টে পাওয়ার ব্যাপারে আপনাকে কিন্তু যে কোম্পানির রেকর্ড ডেট সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। ধরুন কোম্পানি তার অ্যানুয়াল রেজাল্টে বলে দিল আমি এত পার্সেন্ট ইন্টারিম ডিভিডেন্ড দেবো কি স্পেশাল ডিভিডেন্ড দেবো, আর আরও যে অ্যানুয়াল ডিভিডেন্ড সেটা টেন পার্সেন্ট দেবো। এই নয় আজকে বলে দিয়েছে কালকে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। যতক্ষণ পর্যন্ত না কোম্পানি রেকর্ড ডেট না দিচ্ছে ততদিন পর্যন্ত আপনার অ্যাকাউন্টে ডিভিডেন্ড ঢুকবে না। আপনারা বলছেন যে ডিভিডেন্ড আপনার অ্যাকাউন্টে ঢোকে না, ঢোকে নি সাধারণত। দেখুন, সিস্টেমটা টোটালটাই কম্পিউটারাইজড। আমাদের যত শেয়ার আমরা কিনি কোথায় থাকে? এনএসডিএল এবং সিডিএসএল এ থাকে। সিডিএসএল বা এনএসডিএল এর কাছে কিন্তু সমস্ত রকমের তথ্য থাকে, যে তথ্য তারা যে কোম্পানি ডিভিডেন্ড দেয় তাদের কাছে, অর্থাৎ কোম্পানি যখন ডিভিডেন্ড দিচ্ছে থ্রু এনএসডিএল এবং সিডিএসএল এর ডেটাবেসের থ্রু দিয়েই কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে ডিস্ট্রিবিউশন করা হয়। সুতরাং সেক্ষেত্রে আপনারা রেকর্ড ডেটটাকে দেখুন যে কবে ডিভিডেন্টের রেকর্ড ডেট দিয়েছে, যে অমুক তারিখ পর কোম্পানির হচ্ছে এই ডেটটা, যেমন ধরুন বাজাজ ফিনান্সের ক্ষেত্রে তারা তার যে স্প্লিট বা বোনাস তার রেকর্ড ডেট দিয়েছে ষোলোই জুন। ষোলোই জুন পর্যন্ত যাদের কাছে শেয়ার থাকবে তারা বোনাসও পাবে, স্প্লিটও পাবে। আবার এই রেকর্ড ডেটে যদি সে ডিভিডেন্ডও বলে তাহলে সে ডিভিডেন্ডও পাবে। সুতরাং এই জিনিসটাকে একটু খেয়াল করবেন। দ্বিতীয়ত আবার কেউ বলেছেন যে বাজাজ ফিনান্সের এই সময় কেনাটা ঠিক হবে কিনা। হ্যাঁ, এখন যদি আপনি কেনেন আপনি স্প্লিটও পাবেন, বোনাসও পাবেন, কিন্তু শুধুমাত্র বোনাস স্প্লিটের কথা ভেবে কিন্তু কোনো শেয়ারে এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না। কারণ কি, বোনাস স্প্লিটের সঙ্গে সঙ্গে তার প্রাইসেও অ্যাডজাস্ট হয়ে যাবে। যেমন ধরুন ন হাজার টাকা বাজাজ ফিনান্সের দাম, যখন ষোলো তারিখের পর হয়ে যাবে, ষোলো তারিখ পর্যন্ত ন হাজার টাকা ক্লোজিং হয়ে গেল, সতেরো তারিখে বোনাস যদি আপনাকে একটা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আপনার শেয়ার প্রাইসের দাম নয় ন হাজার থেকে কমে হয়ে যাবে পঁয়তাল্লিশশো টাকা দাম। ক্লিয়ার? তারপরে আবার যদি স্প্লিট দিয়ে দেয়, অর্থাৎ ধরুন ওয়ান is to four, আপনার কাছে একটা আছে, আপনাকে আরো চারটা দিয়ে দিবে, অর্থাৎ টোটাল পাঁচটা ভ্যালু কত হয়ে যাবে, ন পাঁচে পঁয়তাল্লিশ, নশো টাকা করে। অর্থাৎ আপনার টোটাল হয়তো দশটা শেয়ার হয়ে যাবে, প্রত্যেকটা শেয়ারের ভ্যালু হয়ে যাবে নশো টাকা। অ্যাডভান্টেজ আছে, বাট সেটা কিন্তু অনেক স্কিলের ব্যাপার আছে। কারণ কি, যখন এই ব্যাপার ডিসকাশনটা অত্যন্ত আরো মানে মানে যতক্ষণ পর্যন্ত না আপনি জিনিসগুলোর ভেতরে ঢুকছেন ততক্ষণ পর্যন্ত সেই ডিসিশনটা আপনার মাথায় সেভাবে ঢুকবে না। তো সেটা পরে ডিসকাশন করবো আমরা। নাও এবারে ফ্রেন্ডস, কাল থেকে যে মার্কেট শুরু হচ্ছে, প্রথমত কি হবে, ফার্স্ট আমরা দেখব যে শুধু ইন্ডিয়ান মার্কেটে তো আর মার্কেট দিয়েই তো আর সবকিছু চলবে না, গ্লোবাল মার্কেট কেমনভাবে কাজ করছে। যদি ধরুন গ্লোবাল মার্কেটের ট্রেন্ড যদি সাপোর্টিভ না হয়, তাহলে কিন্তু আমাদের মার্কেটের কিন্তু আমরা যতই আশা করি, হ্যাঁ দু একদিন হয়তো আউট অফ টার্ন আমরা এগোতে পারি, কিন্তু তারপরে কিন্তু আমাদেরকে সাধারণত পিছাতে হতে পারে। এক। দ্বিতীয়ত হচ্ছে ইনফ্লেশন। এখন কিন্তু অত্যন্ত মানে কড়াভাবে ইনফ্লেশনকে ডাটাকে দেখা হবে, কারণ বাজারে এত মানি ছেড়ে দেওয়া হয়েছে, এত টাকা ছেড়ে দেওয়া হয়েছে, তো যখন লোকের কাছে বেশি টাকা থাকবে তাদের বাইং, তখন তারা কিন্তু হুইমজিক্যালি বাইং করবে, তো যার জন্য কিন্তু ইনফ্লেশন বাড়ার সম্ভাবনা থাকে। সুতরাং এখন থেকে মার্কেটের মূল যে ডাটাটা হবে সেটা কিন্তু ইনফ্লেশন। সুতরাং ইনফ্লেশন ডাটার উপরে কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
ক্লিয়ার? প্রসঙ্গত বলে রাখি, ইনফ্লেশন নিয়ে আমার কিছু ব্যক্তিগত মানে জিনিস কনসেপ্ট আমি আপনাদেরকে দেবো। ফ্রেন্ডস দেখুন, ইন্ডিয়ার দুটো কাছাকাছি রাষ্ট্র, এক বাংলাদেশ, দুই হচ্ছে পাকিস্তান। এই দুটো দেশে কিন্তু আমরা অনেক ধরনের ফুড রিলেটেড আইটেম, আলু পেঁয়াজ থেকে শুরু করে অনেক কিছু ট্রেড হতো। এই ট্রেডটা কিন্তু বর্তমানে বেশ কিছুটা কারণে কিন্তু বন্ধ আছে। আজকে পাকিস্তানকে কোনো আইটেম নিতে গেলে তারা নেপালের থ্রু দিয়ে নিচ্ছে, শ্রীলঙ্কার থ্রু দিয়ে নিচ্ছে, ঠিক আছে। একইভাবে বাংলাদেশের ক্ষেত্রে, যার জন্য কিন্তু ইন্ডিয়ান মার্কেটে এখন ফুড ইনফ্লেশন কিন্তু অত্যন্ত কন্ট্রোলের মধ্যে আছে। তো এখন এই কন্ট্রোলের মধ্যে যতদিন থাকবে ততদিন কিন্তু ইনফ্লেশনটা নিচের লেভেলে থাকার সম্ভাবনা বেশি। নেক্সট হচ্ছে ফরেন ইনভেস্টার। ফরেন ইনভেস্টার কিভাবে বিহেভ করছে, কারণ কি ফরেনারদের ফান্ডের ফ্লো, ফরেনাররা কিনুক বা নাই কিনুক কিন্তু বিক্রি করছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। চতুর্থ যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে মনসুন। এবারে কিন্তু অ্যানালি মানে যত সমস্ত ইকোনমিস্ট তারা দেখবে মনসুনটা কেমন হচ্ছে এবং মানে মনসুনটা ইভিনলি স্প্রেড হচ্ছে কিনা, অর্থাৎ এই নয় যে কোথাও প্রচুর বর্ষা হয়ে যাচ্ছে আবার কোথাও হচ্ছে না। ক্লিয়ার? তাহলে সারা ভারতবর্ষ জুড়ে মনসুনের যে চিরাচরিত প্রসেস সেটাকে লক্ষ্য করা হবে এবং এই মনসুনের ভিত্তিতে sowing pattern also will be monitor, মানে চাষাবাদের অ্যাক্টিভিটি কিভাবে এগোচ্ছে সেটাও কিন্তু খুব ক্লোজলি মনিটর করা হবে। কারণ কি ফ্রেন্ডস দেখুন, মনসুন হলে ভালো চাষ, ভালো চাষবাস হলে রুরাল যে কনজামশন সেটা কিন্তু বৃদ্ধি পায়। রুরাল কনজামশন কিন্তু বেশ কিছুটা মনসুনের উপর নির্ভরশীল। সুতরাং চাষবাসের যে প্যাটার্নটা সেটা ঠিকভাবে প্রত্যেকটা চাষ হচ্ছে কিনা সেটা দেখা হবে, কারণ যার দ্বারা রুরাল কনজামশন কিন্তু আগামী দিনে আমরা ভালো খারাপ সেটা দেখতে পাবো। সুতরাং এই জিনিসগুলোকে মাথায় রাখবেন, আগামী সপ্তাহগুলোতে মার্কেটের এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে খুব কাজে লাগবে। ফ্রেন্ডস দেখুন, এখন মার্কেট কিন্তু একটু বুলিশ ট্রেন্ডে হয়ে গেছে। এখন কিন্তু বহু কোম্পানি তাদের বহু প্রয়োজনীয় টাকা এখন কিন্তু তারা তুলতে থাকবে। যেমন ধরুন সুজলন এনার্জি একটা হিউজ ডিলের মাধ্যমে প্রায় কুড়ি কোটি শেয়ার, এই নয় সুজলনের তার নিজের কোম্পানি সুজলন কোম্পানির যে এমডি মানে তান্তি ফ্যামিলি অ্যান্ড ট্রাস্ট, তারা কিন্তু প্রায় বারোশো পঁচানব্বই কোটি টাকার শেয়ার বিক্রি করছে, ঠিক আছে, থ্রু ব্লক ডিল। এই নয় যে কেউ কিনছে না, কেউ একজন কিনছে। এবারে কেন এটা বিক্রি করছে? কারণ কি, তাদের বিজনেস বাড়ানোর জন্য বা নতুন কোনো বিজনেসের জন্য তাদের এই বিক্রি করাটা জরুরি। সুতরাং কোনো কোম্পানি যখন শেয়ার বিক্রি করছে তার কারণটা জানাটা কিন্তু অত্যন্ত জরুরি। ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে ফ্রেন্ডস ট্রেড ডিলের একটা ফাইনাল পর্যায়ের আলোচনা চলছে। এখন ইউএস এর যে ট্রেড রিপ্রেজেন্টেটিভরা ইতে আছে, দিল্লিতেই আছে, এবং চার তারিখ থেকে তারা এসছে, দশ তারিখ পর্যন্ত কিন্তু সেখানে ট্রেড রিলেটেড কথাবার্তা চলবে। ফ্রেন্ডস, সাপুরজি পালোয়ানজি গ্রুপের একটা বড় কোম্পানি অ্যাপকন ইনফ্রাস্ট্রাকচার, তারা মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ থেকে কিন্তু একটা, এটা কিন্তু একটা বড় ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, হিউজ একটা অর্ডার পাওয়ার মুখে আছে অ্যাজ পার সোর্স। সুতরাং যাদের কাছে অ্যাপকন ইনফ্রাস্ট্রাকচারের শেয়ার আছে তারা কিন্তু জিনিসটা মাথায় রাখবেন। Infosys এর যে Infosys এর যারা শেয়ার হোল্ডার তাদের জন্য অত্যন্ত একটা বড় সুখবর আছে। সুখবরটা কি না, আপনারা কিছুদিন আগে শুনেছিলেন যে Infosys এর সঙ্গে জিএসটি সংক্রান্ত ব্যাপারে জিএসটির যে ডাইরেক্টর জেনারেলের সঙ্গে কিন্তু একটা সংঘাত দেখা যাচ্ছিল। তারা প্রায় আঠারো উনিশ থেকে একুশ বাইশ সাল পর্যন্ত বত্রিশ হাজার চারশো তিন কোটি টাকার জিএসটি ডিমান্ড করেছিল। ক্লিয়ার? Infosys জিনিসটা নিয়ে তাদের সঙ্গে নেগোসিয়েশন করে অ্যান্ড ফাইনালি তারা বলেছে যে ওই মানে মানে জিনিসটা সেটেল হয়ে গেছে, no dues from Infosys side. সুতরাং Infosys শেয়ারে কিন্তু সোমবার দিন যদি ভালো মুভমেন্ট দেখেন তাহলে সেক্ষেত্রে আপনি অবাক হবেন না। রেট কাটের সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস বিভিন্ন ব্যাংক এখন কিন্তু আপনাদেরকে রিলিফ দিতে শুরু করবে। যেমন ব্যাংক অফ বরোদা, তারা বলে দিয়েছে যে তাদের যে মানে লেন্ডিং রেট, তারা কিন্তু মানে ধার দেওয়ার যেটা যেটা নাইন পার্সেন্ট ছিল সেটাকে প্রায় eight point one five percent. এগুলোর আরও অনেক রকমের ক্রাইটেরিয়া আছে, কে কতদিনের জন্য রাখছে। তো মূল অবজেক্টিভ হচ্ছে কি যে কাস্টমার পর্যন্ত আরবিআই যে রেট কাটটা করলো অনেক সময় সেই রেট কাটটা লোয়ার লেভেল পর্যন্ত মানে আসে না। তো এখন কিন্তু অলরেডি অ্যাগ্রেসিভলি প্রত্যেকে কিন্তু সেই বেনিফিটটা লোয়ার লেভেলের কাস্টমার পর্যন্ত দিতে শুরু করে দিয়েছে। ব্যাংক অফ বরোদা তার একটা জ্বলন্ত উদাহরণ।
ফ্রেন্ডস, কিছুদিন আগে আপনারা শুনেছিলেন ইউক্রেন ইউক্রেন হঠাৎ করে রাশিয়ার উপর একটা বড় আক্রমণ করেছিল। ইউক্রেন রাশিয়ার উপরে যেরকম আকারে আক্রমণ করেছিল, তার সাত গুণ বড় আক্রমণ রাশিয়া ইউক্রেনের উপর করেছে এবং সারা ইউক্রেন জুড়ে সাতটা লোকেশনে হিউজ মানে প্রায় চারশো খানা ড্রোন এবং চল্লিশটা মিসাইল ইউজ করে তারা কিন্তু ইউক্রেনে ব্যাপক ক্ষতি করেছে। মূল লজিক হচ্ছে কি? মূল লজিক হচ্ছে এখন যে নেগোসিয়েশন, শান্তি চুক্তির জন্য যে বৈঠক চলছিল, ট্রাম্প যে গ্যারেন্টি দিচ্ছিল, এখন কিন্তু কোনো পক্ষই কোনো কথা শুনছে না। সুতরাং জিনিসটা আবার এসকালেশন ফেজে চলে গেল। ঠিক আছে, কবে আলটিমেট ফাইনাল চুক্তিতে কমপ্লিট হবে সেটা কিন্তু দেখার ব্যাপার। এবং রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধটাতে কিন্তু ইউরোপ জুড়ে একটা কিন্তু ভয়ের বাতাবরণ আছে। কারণ কি, রাশিয়ার খুব কাছেই কিন্তু ইয়ে কি বলে ইউরোপ, এবং সেখানে ইংল্যান্ড ফিংল্যান্ড আছে। তারা যে কারণে ইউক্রেনকে মানে এই অর্থ অস্ত্রপস্ত্র দিয়ে সাপোর্ট করছে, সেটাই কিন্তু একমাত্র লজিক। সুতরাং জিনিসটা এখন কিন্তু না চেপে এখন আবার কিন্তু বেড়ে গেল। ফ্রেন্ডস, রেয়ার আর্থ মেটেরিয়াল বলে এমন একটা মানে খনিজ পদার্থ আছে যেটা সাধারণত এই যে ইলেকট্রিক ভেহিকল বা বিভিন্ন ধরনের চিপস, মানে auto industry, defence, space, telecom, এই সমস্ত ক্ষেত্রে লাগে। কিন্তু এই যে পার্টিকুলার যে খনিজটা, সেটা সত্তর শতাংশ এই যে রেয়ার আর্থ মেটেরিয়ালটা, তার সত্তর শতাংশ চায়নাতে পাওয়া যায়, বাকি তিরিশ শতাংশ অন্যান্য জায়গায় পাওয়া যায়। আবার এই সত্তর শতাংশ যে পাওয়া যায় বা এই হান্ড্রেড পার্সেন্টকে প্রসেস করার জন্য যে ফেসিলিটি, সেটা নব্বই শতাংশ রিফাইনিং ক্যাপাসিটি চায়নাতে আছে। সত্তর শতাংশ র মেটেরিয়াল চায়নাতে পাওয়া যায়, আবার একশো শতাংশের মধ্যে নব্বই শতাংশ যে প্রসেস করাটা সেটা কিন্তু চায়নাতেই হয়। এবারে ইউএস এর সঙ্গে ট্রেড রিলেটেড সংঘাত এবং ইউএস চায়নাকে বাদ দিয়ে বহু দেশ ইউএস এর সঙ্গে চলে যাওয়া, এই সমস্ত বিভিন্ন কারণে কিন্তু চায়না সেটার উপর ব্যান লাগিয়ে বসে আছে। Ban described as a response to U S tariff imposed under Trump's administration is not a complete cessation but a severe restriction accompanied by tracking system. এবারে এই যে পার্টিকুলার মেটেরিয়ালটাতে কিসের কাজে লাগে, অটো ইন্ডাস্ট্রিতে বললাম, ডিফেন্স, স্পেস, টেলিকম, আরো বহু জায়গায়।
এখন চায়না বলছে যে আমরা ঠিক আছে, আমি আমরা মার্কেটটা খুলবো, কিন্তু আমরা ট্র্যাক করব যে জিনিসটা কোথায় ব্যবহার হচ্ছে। যদি কেউ ডিফেন্সে ইউজ করার জন্য নিচ্ছে তাহলে কিন্তু আমরা সেটাকে দেবো না। বহু অটোমেকার্স, ধরুন মারুতি সুজুকি, টাটা মোটরস, বহু লোকে কিন্তু এই মেটেরিয়ালের শর্টেজের জন্য তাদের কোম্পানি শাটডাউনের মুখে পড়ে যাচ্ছে বিশ্ব জুড়ে। কিন্তু শুধু এটা শুধুমাত্র ইন্ডিয়ার জন্য নয়, এটা কিন্তু সারা বিশ্ব জুড়ে। সুতরাং এটাও কিন্তু একটা কজ অফ কনসার্ন থাকবে আগামী দিনে, জিনিসটা কতটা স্মুথলি হ্যান্ডেল করা গেল সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। ফ্রেন্ডস, আজকে আমি একটা শেয়ার নিয়ে চর্চা করব, যে শেয়ারটা কিন্তু জাস্ট অনলি ভ্যালুয়েশন পারপাসে আমি আপনাদের সঙ্গে চর্চা করব এবং শেয়ারটার যে যে ড্রব্যাকস আছে সেটাও আমি আপনাদের সঙ্গে চর্চার মধ্যে আনবো। কোম্পানিটাকে এবং কেন কেএনআর কনস্ট্রাকশন, অর্থাৎ এটা একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি। কোথাকার কোম্পানি? হায়দ্রাবাদের কোম্পানি, হায়দ্রাবাদের বেশ কোম্পানি। পি কত? পাঁচ দশমিক তিন তিন। তাহলে এরা বিভিন্ন রকমের ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টকে বাস্তবায়িত করে, যেরকম লার্সেন অ্যান্ড টুব্রো থেকে শুরু করে অন্যান্য জায়গায় আছে। কিন্তু ফার্স্ট যে যে ড্রব্যাকস আছে, এই যে ধরুন এই যে সিদ্ধান্তটা আমি জানাচ্ছি আপনাদেরকে, যে আমি এটাকে বলা হয় contrabet. Contrabet in the sense আমি মানে মার্কেট সেন্টিমেন্টের বিপক্ষে কাজ করছি। কন্ট্রাবেট কথার অর্থ হচ্ছে মার্কেটের যে সমস্ত প্যারামিটার সেগুলো যা বলছে তার এগেনস্টে আমি যাচ্ছি, বুঝতে পেরেছেন? এবারে আমি কি বলতে চাইছি, ফার্স্ট অফ অল দেখুন, আমি বলছি এই শেয়ারটাতে আমি ধরুন অল্প বিস্তর কিনবো, কারণ শেয়ারটা বর্তমানে আমি দু হাজার একুশের ভ্যালুয়েশনে পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমি ভ্যালুয়েশন পয়েন্ট অফ ভিউ থেকে এই কোম্পানিটাকে লক্ষ্য রাখার কথা ভাবছি। কিন্তু কি করে আমি এগেনস্টে যাচ্ছি? এগেনস্টে যাচ্ছি এইভাবে। প্রথম কথা, ফার্স্ট অফ অল আমি যদি অ্যানুয়াল রেজাল্ট দেখি, রেজাল্টের ভিত্তিতে যদি দেখা যায় যে রেজাল্ট মোটামুটি ইয়ার অন ইয়ার ভিত্তিতে ভালো, ক্লিয়ার? ইয়ার অন ইয়ার ভিত্তিতে রেজাল্ট ভালো, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায় যে ধরুন ভালো রেজাল্ট কবে ছিল? সেপ্টেম্বরে, তারপরে দুশো আটচল্লিশ, গত কোয়ার্টারে মার্চ কোয়ার্টারে মাত্র সাত কোটির প্রফিট এসছে।
ক্লিয়ার? এটা একটা প্যারামিটার। ইয়ারলি ভিত্তিতে কিন্তু প্রফিট ঠিক আছে, বাট মেন জিনিস যেটা হচ্ছে, যেটা আপনাদেরও দেখা উচিত, সেটা হচ্ছে কি, দেখুন আপনি যদি দেখেন প্রমোটার, এফআইআই, ডিআইআই প্রত্যেকেই কিন্তু মাল বিক্রি করছে। দেখুন প্রমোটার মার্চ দু হাজার চব্বিশে একান্ন দশমিক শূন্য নয় পার্সেন্টেজের কিন্তু মালিক ছিল, আজকে তারা আটচল্লিশ দশমিক আট এক পার্সেন্টেজের মালিক। ঠিক আছে, দেখুন বিভিন্ন কারণে টাকা লাগতে পারে। দ্বিতীয়ত এফআইআই ছয় দশমিক নয় নয় পার্সেন্ট যদি দেখেন, আট পার্সেন্ট ছিল জুন চব্বিশে, সেখান থেকে বর্তমানে চলে এসছে ছয় দশমিক নয় এক পার্সেন্টেজ। ডিআইআই যদি দেখেন, যারা জুনে ছিল তিরিশ দশমিক সাত পাঁচ পার্সেন্টেজ, তাদেরও কিন্তু হোল্ডিং তারা কমিয়েছে। ক্লিয়ার? কিন্তু পরিমাণটা দেখতে হবে। ডিআইআই আঠাশ পার্সেন্ট, আঠাশ দশমিক তিন এক পার্সেন্টেজের মাল ধরে রেখেছে, ডিআইআই এফআইআই সাত পার্সেন্টেজের মাল ধরে রেখেছে। সুতরাং ধরে রেখেছে, কিন্তু এই ইন্ডিকেশনটা অনেকে ভালোভাবে নেয় না। আর আমি বলছি যে আমি এই পার্টিকুলার টাইমটাতে হয়তো আমি কিনলে আমি হয়তো একটা হ্যান্ডসাম প্রফিট পেলে ও পেতে পারি। ও কোম্পানির অর্ডার বুক থেকে শুরু করে সবকিছুই ঠিক আছে, কিন্তু because of some, আরেকটা জিনিস হচ্ছে ফ্রেন্ডস, অন্ধ্রপ্রদেশের যত সমস্ত কোম্পানি সেখানে কিন্তু অনেক কিছু জিনিস নির্ভর করে, কে ক্ষমতায় আসছে, কোন লবি কতটা শাসক দলের পক্ষে, সেইটার উপর ভিত্তি করেও অনেক টেন্ডার দেওয়া নেওয়া হয়। তো ফ্রেন্ডস, এই শেয়ারটাকে স্টাডি করুন। আপনারা কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন, কারণ আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরে।